সম্মানিত দর্শক, প্রীত শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। বেঁচে আছি ঈশ্বরের কৃপায় আর আপনাদের দোয়া, আশীর্বাদ, প্রেম, ভালোবাসায়। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আজকে দেখাচ্ছি এই যেখানে দেখতে পাচ্ছেন তরমুজ, এই তরমুজ সম্পর্কে আপনাদের আদ্যপান্ত জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিও শেষ পর্যন্তই থাকবেন। এই যে ভাইয়ের সঙ্গে আসছি, আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই, কি নাম আপনার?
মারুফ।
মারুফ ভাই। তো মারুফ ভাই, আপনি তো এই তরমুজ চাষের সঙ্গে জড়িত আছেন।
জি
তো এই তরমুজ যে আমরা দেখতেছি বিভিন্ন রকমের, বিভিন্ন ডিজাইনের, এগুলো একটু দেখাবেন কি আমাদের?
জি জি
যেমন <clears throat> আমরা সাধারণত তরমুজ একই রকম দেখতেছি, কিন্তু এগুলো জাত তো মনে হয় আলাদা আলাদা আছে।
জি টাইগার।
তো এই তরমুজটার নাম কি? এই তরমুজটার নাম মারুফ ভাই বললো, আমাদের জানালো দর্শক, এটার নাম টাইগার। আচ্ছা, আরো একটা দেখতেছি জাত, এই যে এটা গোল মতন, গোল গোল,
হ্যাঁ, এটা এটা একশো ছিয়াত্তর।
এটা একশো ছিয়াত্তর জাতের তরমুজ, আপনারা চিনে রাখেন। এবং ভাই এখানে আরো দেখতেছি কালো কালো দেখতেছি এগুলো, এটা কি রকম? এটার নাম কি?
হ্যাঁ, সুপার কিং।
এটার নাম এটা হচ্ছে সুপার কিং। আচ্ছা, আরো একটা তরমুজ যে আমরা পাই সাধারণত মাঝখানে কাটলে দেখা যায় হলুদ, সেগুলো কোনগুলো?
ওই যে ওই পাশে আছে ওটা,
আচ্ছা, ওটার নাম কি ভাই একটু বলবেন?
ওটা অনেক কোম্পানি আছে, ওটা ওই রংধনু আছে, অনেক অনেক কিছু মানে।
আচ্ছা, অনেক কোম্পানিরই আছে রংধনু।
জি,
আচ্ছা, তাহলে সম্মানিত দর্শক, আমরা একটু মারুফ ভাইয়ের কাছে জানতে চাবো যে আসলে তরমুজ চাষের পদ্ধতিটা কি, কিভাবে শুরু করতে হয়।
মানে আমরা এই যে আলু লাগাই তো, আলু লাগার পরে আলু উঠানোর পর সার গোবর জৈব এ টু জেড দিয়ে আমরা চাষ করি জমিতে।
হুম, আলু উঠানোর পর, হুম, জমিটা চাষ করার পর তৈরি হয়ে গেল।
তৈরি হওয়ার পরে আমরা মনে করেন বেড করি, এই এরকম সিস্টেম করে একটা বেড করি।
আচ্ছা আচ্ছা, বেড করা হয়,
বেড করার পরে আমরা মালচিং উপরে দিয়ে দিই।
মালচিং। আচ্ছা দর্শক একটু দেখেন, এই যে তরমুজের জমি এখানে আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে মালচিং দেওয়া হয়, মালচিং দেওয়ার পর এটাকে মালচিং পেপার বলে, তাই না?
জি, মালচিং পেপার।
এই মালচিং পেপার দেওয়ার পর ঠিক মাঝখানে কয় হাত পর পর, ওখানে এক হাত পর পর নাকি না এক ফিট?
এক হাত, এক হাত আঠারো আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি, অর্থাৎ এক হাত পর পর এরকম ছোট ছোট গর্ত করতে হয় এই পলিথিন ছিঁড়ে দিয়ে, না?
জি জি,
ওই জায়গাটায় ঠিক আপনার ওই বীজটা রোপণ করতে হয়।
হ্যাঁ, বীজ রোপণ করতে হয়।
আচ্ছা, একটা ফসল কতদিন সময় লাগে আপনাদের এগুলো নাচতে?
আপনার এই যে কালা যেটা আছে ওটা নব্বই দিন বয়স লাগে।
আচ্ছা, এই যে সুপার কিং বলছিলেন আপনি, না?
হ্যাঁ হ্যাঁ, ওটা, হ্যাঁ ওটা এটা বীজ রোপণের পর থেকে পাকা পর্যন্ত নব্বই দিন বয়স লাগে।
এই সুপার কিং আপনাদের। আচ্ছা, সম্মানিত দর্শক, আমাদের মারুফ ভাই বলল যে এই সুপার কিং বীজ রোপণ থেকে শুরু করে এবং ফল প্রক্রিয়াজাত হয়ে বাজারজাত হওয়া পর্যন্ত নব্বই দিন সময় লাগে।
নব্বই দিন।
আচ্ছা, এরপর যে বলছিলেন আপনি একশো ছিয়াত্তর, এটা কিরকম সময় লাগে?
এই যে আপনার শীতকালে এটা পাকতে দেরি হয় তো, আর যে গরমকালে এটা একান্ন দিন বয়স লাগে
আচ্ছা, এটা শীতকালে একটু সময় বেশি নেয়, কিন্তু এটা গরমের মধ্যে একান্ন দিন সময় লাগে।
বীজ রোপণের পর থেকে।
আচ্ছা, তো এত চাষ থাকতে, বিভিন্ন কৃষিজ চাষ থাকতে আপনাদের তরমুজের উপর আগ্রহ কেন ভাই?
তরমুজে আমাদের আগ্রহ হয়েছে মনে করেন সব কিছুর চেয়ে যে খরচে যেরকম হয় ওই রকম ফলন হয়, টাকা পয়সা বেশি আসে, লাভ লাভবান
আচ্ছা, লাভবান। আচ্ছা দর্শক, এখানে কিন্তু একটা চমৎকার তথ্য দিয়েছেন আমাদের মারুফ ভাই। বিশেষ করে বিভিন্ন ফসলাদি আমরা আমাদের গ্রামে চাষ করে থাকি, তার মধ্যে তরমুজ কিন্তু একটা লাভবান পণ্য, লাভবান একটা ফলজ জিনিস, যা অধিক লাভ, অধিক মুনাফা হয় এবং খরচটাও হয়তোবা সীমিত। আরেকটি মেসেজ দিয়ে থাকি আমাদের দর্শক বন্ধুদের, সাধারণত আমাদের অনেক ভাই আছে যারা কৃষিকাজ করে, কিন্তু দেখা যায় কি ওই বারো মাস শুধুমাত্র ধান আর ভুট্টার ওপর নির্ভর করে, তাদের কপালেই আসলে এই দুঃখ যায় না। সাধারণত নুন আনতে তাদের পান্তা ফুরায়। আর এই যে মারুফ ভাই বলতেছে যে যে ফসল চাষ করছে উনি, এটা অধিক মুনাফার একটা ফসল। এছাড়াও আমি সাধারণত যখন ইয়েতে গিয়েছিলাম পাবনা অঞ্চলে, দেখা যায় একটা জমিতে একটা চকে একটা পাথারে লক্ষ্য করা গেলে একজন লোকের পাঁচ বিঘা যদি জমি থাকে, এই পাঁচ বিঘা জমির মধ্যে পাঁচটা ফসল লাগাইছে। কোথা কোথাও লাগাইছে পেঁয়াজ, কোথাও রসুন, কোথাও বা মরিচ, হ্যাঁ, কোথাও বা গম। একইভাবে সাধারণত তারা ওই ধান চাষ করে না। এই হচ্ছে বিষয়। তবে মারুফ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি সুন্দরভাবে বললেন তরমুজ চাষ থেকে শুরু করে বাজারজাত করা পর্যন্ত। তো এগুলো তরমুজ সাধারণত কোথায় কোথায় বিক্রি হয় একটু যদি বলতেন।
আপনার এই যে ঢাকা কারণ বাজারে বিক্রি হয়, আপনার সুইট গেট, বাইপাইল, গাজীপুর,
আচ্ছা, তাহলে তাহলে মোটামুটি ঢাকা কারণ বাজার থেকে শুরু করে এই অঞ্চলগুলোতে তরমুজ বেশি সরবরাহ হয়।
মানে হ্যাঁ হ্যাঁ ঢাকা ঢাকাতে জি।
পাশাপাশি আমাদের গ্রামগঞ্জে এলাকাতেও এই তরমুজ খুবই প্রসিদ্ধ এবং আমরা খেয়ে থাকি।
হ্যাঁ।
তো দর্শক, আমরা ভিডিওটি এখানে শেষ করতেছি। ভিডিও সম্পর্কে কোনো যদি মতামত থেকে থাকে, আরও কোনো যদি সুচিন্তিত পরামর্শ আপনাদের থাকে, আপনারা ভিডিওর কমেন্টে জানাবেন। ধন্যবাদ। করে ও।